দেশের প্রায় চল্লিশ হাজার এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি হওয়ার জন্য যে যোগ্যতা সেটা হচ্ছে এইচএসসি পাশ করা হয়েছে। বাংলাদেশ সরকারের একটা গেজেটে, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের গেজেটে এটি জানানো হয়েছে। আর একই ব্যক্তি দুইবার দুইবারের বেশি সর্বোচ্চ দুইবার সভাপতি হতে পারবে। কিছুক্ষণ আগে একটি গেজেটে এ বিষয়টি জানানো হয়েছে এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রধান অর্থাৎ কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ, প্রধান শিক্ষক, অধ্যক্ষ বা প্রধান শিক্ষকের পদ শূন্য হলে তিনি ছুটি ছুটিতে থাকলে ক্ষেত্রের মতো উপাধ্যক্ষ বা সহকারী প্রধান শিক্ষক অথবা সহকারী প্রধান শিক্ষকের পদ শূন্য হলে তিনি বা তিনি ছুটি থাকলে পর্যায়ক্রমে এমপিও ভুক্তি বা এমপিও ভুক্তির যোগদানের তারিখ থেকে জন্ম তারিখ অনুযায়ী জ্যেষ্ঠতম শিক্ষক হিসাবে ই হবে এবং জ্যেষ্ঠতম শিক্ষকের অপারগতায় ক্ষেত্রমতে গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটি, নির্বাহী কমিটি, অ্যাডহক কমিটি বা বিশেষ পরিস্থিতিতে কমিটি কর্তৃক মনোনীত কোনো শিক্ষক প্রতিষ্ঠান প্রধানের দায়িত্ব পালন করবে। এখানে বলে দিয়েছে যে উচ্চ মাধ্যমিক স্তরের কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান অনুমোদিত প্রাথমিক স্তর সংযুক্ত থাকলে প্রাথমিক স্তরের শিক্ষকগণের মধ্যে হইতে তাদের ভোটে একজন সাধারণ শিক্ষক প্রতিনিধি নির্বাচিত হইবেন। এই যে গেজেটটা গেজেটটা হচ্ছে সম্ভবত দৈনিক শিক্ষাতেও থাকতে পারে। এই যে এখানে লেখা আছে গভর্নিং বডির মেয়াদ হইবে উহার প্রথম সভা অনুষ্ঠিত তারিখ হতে দুইবার এবং এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ কোনো ব্যক্তি গভর্নিং অনুত্তীর্ণ কোনো ব্যক্তি গভর্নিং বডির সভাপতির পদে নির্বাচিত হইতে পারবেন না। তবে পদত্যাগ, মৃত্যু বা অন্য কোনো কারণে সভাপতির পদ শূন্য হইলে পদ শূন্য হইবার অনধিক সাত কর্মদিবসের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান এই প্রবিধানের বিধান অনুসরণপূর্বক অবশিষ্ট মেয়াদের জন্য পুনরায় সভাপতি মনোনয়নের জন্য জীবন বৃত্তান্ত সংবলিত প্রস্তাব শিক্ষা বোর্ডে প্রেরণ করবেন। এখানে অনেক কিছুই দেওয়া আছে গেজেটটিতে, সব কিছু আপনারা পাবেন। তো এই ছিল আজকের দেশের চল্লিশ হাজার প্রতিষ্ঠানের এমপিওভুক্ত প্রতিষ্ঠানের সভাপতির গেজেট।